বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে Tripura পর্যটন নিগম। বুধবার রাজধানী গীতাঞ্জলি অতিথিশালায় সাংবাদিক সম্মেলন করে একথা জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। বন্যায় যাদের মৃত্যু হয়েছে তাদের পরিবারের হাতে ছাব্বিশে সেপ্টেম্বর কিছু কিটের ব্যাগ তুলে দেওয়া হবে। এই ব্যাগগুলির মধ্যে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় সরঞ্জাম থাকবে। বন্যায় সারা রাজ্যে মৃত উনচল্লিশ জনের পরিবারের কাছে এই কিটগুলি পাঠানো হবে। অপরদিকে Tripura পর্যটন কেন্দ্রের ব্র্যান্ড অ্যাম্বাসেডর সৌরভ গাঙ্গুলি Tripura বন্যা ক্ষতিগ্রস্তের বিষয়ে খোঁজখবর নিয়েছেন। তিনি দশ লক্ষ টাকা Tripura র ক্ষতিগ্রস্ত মানুষের জন্য পাঠিয়েছেন। সেই অর্থরাশি দিয়ে বিভিন্ন সরঞ্জাম বন্যার কবলিত এলাকাগুলোতে পাঠানো হবে বলে জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি বলেন, পর্যটন দিবসের মূল অনুষ্ঠানটি আগামী সাতাশে সেপ্টেম্বর পর্যন্ত পাশে অনুষ্ঠিত হবে। উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন একটি সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হবে। এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন পশ্চিমবঙ্গের প্রখ্যাত গায়ক শ্রীকান্ত আচার্য বলে জানান মন্ত্রী।
সৌরভ গাঙ্গুলিকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করার আগে পর্যটনের বা পর্যটকের যে আগমন সেটা ডাবল হয়ে গেছে ওনাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করার পর। এবং আপনারা জানেন যে বিভিন্ন চ্যানেলগুলোতে আমাদের অ্যাড চলছে, ন্যাশনাল লেভেলে বিভিন্ন চ্যানেলগুলোতে আমাদের অ্যাড চলছে এবং মানুষের মধ্যে একটা Tripura কে আনএক্সপ্লোর্ড Tripura, যারা ভ্রমণ পিপাসু মানুষ Tripura কে এক্সপ্লোর করার জন্য তারা এসছে। কিন্তু এটা শিওর যে ফরেন ট্যুরিস্ট কথা যদি আমরা বলি, তবে বাংলাদেশি ট্যুরিস্টদের সংখ্যাটা কিন্তু ছিল ডাবল ছিল, রেভিনিউ ডাবল ছিল। কিন্তু বাংলাদেশের যে আপনার প্রশ্ন, এই অস্থিরতার ফলে এটা আমাদের একটা ভাটা পড়েছে, এটা আমি আমার আলোচনায় বলেছি। আমার বিশ্বাস এটা দীর্ঘস্থায়ী নয়, এটা ক্ষণস্থায়ী। আবার Tripura ট্যুরিজমের যে বাংলাদেশ থেকে পর্যটকদের যে আগমন, সেটা আবার যথারীতি পুনরায় আগের জায়গায় যাবে। ইতিমধ্যে আমরা পর্যটক কেন্দ্রগুলোকে, Tripura ট্যুরিজমের যে ইনফ্রাস্ট্রাকচার সেগুলোকে ডেভেলপমেন্ট করার জন্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার স্বদেশ দর্শন, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, নেসিড, আমাদের সিডবি, তাদের সঙ্গে কথা বলে আমরা কয়েকশো কোটি টাকা আমরা ইনভেস্ট করছি। আলোচনা চলছে ফরেন ইনভেস্টারদেরকেও এখানে আনার জন্য, তারা ঘুরেও গেছেন দু চারজনের প্রতিনিধি। তো the coming Times আমার বিশ্বাস যে এই পরিস্থিতি থাকবে না এবং আগামী দেড় থেকে দু বছরের মধ্যে I can give you the guarantee যে আগামী বছর দুয়েকের মধ্যে Tripura ট্যুরিজমের যে পর্যটন ক্ষেত্রগুলো রয়েছে, আরও কিছু নতুন ক্ষেত্র আমরা তৈরির চিন্তা ভাবনা করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.